আমাদের যারা গ্রাহকরা আছে তারা আমাদেরকে এই ছবিটা দেখায় আর বলে কি ভাই এই বইগুলো কি আছে? তো এই বইগুলো সাজেস্ট করেছেন আবু ত্বহা আদনান ভাই। তো আজকের ভিডিওতে আমরা এই 6টি বইয়ের নাম, দাম এবং কোন প্রকাশনী তাই জানবো। প্রথম বইটি হচ্ছে আর রাহিকুল মাকতুম, যা নাকি আমাদের নবীজির জীবনী। তো আদনান ভাইকে আমাদেরকে এই আর রাহিকুল মাকতুমই পড়তে বলেছেন নাকি এটা আসলে শিওর না, তবে আপনার আর রাহিকুল মাকতুম পড়তে চাইলে সমকালীনের বা তাওহীদেরটা পড়তে পারেন। আর যদি বলেন যে না ভাই ছবিতে যেটা আছে আমি সেটাই পড়বো, তাহলে আপনারা এটাই পড়তে পারেন। এটা হচ্ছে ইসলামিক থট থেকে প্রকাশিত, যার গায়ের মূল্য হচ্ছে 800 টাকা। তো দাম দেখে এত টেনশনের কিছু নেই, আরো কম দামে পেয়ে যাবেন। তো কোথা থেকে পাবেন সবগুলো বই বা আপনার প্রয়োজনীয় যে কোনো বই আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। দ্বিতীয় বইটি হচ্ছে ফয়জুল কালাম, যা নাকি বিষয়ভিত্তিক হাদিসের বই। এই বইটির এক কপি সবার বাসায় থাকা উচিত, সংগ্রহে রাখার মতো একটি বই। বইটি প্রকাশিত হয়েছে মাকতাবাতুস সাহাবা থেকে। বইটির গায়ের মূল্য 580 টাকা। 3 নম্বর বইটি হচ্ছে তাসাউফ ও আত্মশুদ্ধি, যা নাকি মাকতাবাতুল আশরাফ থেকে প্রকাশিত। এই বইটি তোহা ভাই যে কয়বার সাজেস্ট করেছে তার কোনো হিসাব নেই আসলে। 4 নম্বর বই হচ্ছে প্যারেন্টিং। বর্তমানে ভালো বাবা মা হওয়া খুবই বড় একটা চ্যালেঞ্জ, আর আমরা যে যুগে বসবাস করছি এখানে তো আরো বেশি চ্যালেঞ্জ। প্যারেন্টিং এর জন্য এই বইটা একটা খুবই ভালো বই। বইটির দামও কম, গায়ের মূল্য 270 টাকা। প্রকাশিত হয়েছে Institute of Family Development Canada থেকে। 5 নম্বর বই হচ্ছে প্রোডাক্টিভ মুসলিম। গার্ডিয়ান পাবলিকেশনের এই বইটির নাম শুনেননি এমন মানুষ পাওয়া দুষ্কর। প্রতিটি মুসলমানের উচিত প্রোডাক্টিভ হওয়া। তো কিভাবে প্রোডাক্টিভ হবেন তার সম্পূর্ণ গাইডলাইন নিয়ে এই বইটি। বইটির গায়ের মূল্য হচ্ছে 280 টাকা। তার পরবর্তী এবং শেষ বই হচ্ছে কিতাবুত তাওহিদ। এটাকে যদি ক্লাসিক বই বলা হয় তাহলে কি ভুল হবে? আমার কাছে তো মনে হয় না ভুল হবে। বইটি প্রকাশিত হয়েছে ইসলাম হাউস পাবলিকেশন থেকে। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আমাদের আবার দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবথেকে জরুরি নিজের খেয়াল রাখুন। আসসালামু আলাইকুম সবাইকে।